আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ছয় বা অধ্যায় ছয় ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য এর সেশন সাতের একশো একাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এটাই হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সর্বশেষ ভিডিও। এরই মাধ্যমে আমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সম্পূর্ণ সমাধান দেওয়া কিন্তু শেষ হয়ে গেল। তোমরা হচ্ছে Playlist থেকে সবগুলো ভিডিও একসাথে কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সেশন সাত সেমিনার। আজ আমাদের সেমিনার এবং এই বছরের মতো ডিজিটাল প্রযুক্তি বইয়ের শেষ সেশন। গত সেশনে তৈরি করা মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনগুলো আজ আমরা আমাদের সেমিনারে উপস্থাপন করব। উপস্থাপনের ক্ষেত্রে দলের সকল সদস্যের অংশগ্রহণ নিশ্চিত করব এবং আমাদের প্রেজেন্টেশনে প্রেজেন্টেশন দেখে কারো কোনো প্রশ্ন থাকলে সেসব প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সেমিনার শেষে নিচের ছকটি পূরণ করে শিক্ষকের কাছে জমা দেব। এর উপর ভিত্তি করে শিক্ষক আমাদের প্রত্যেকের আন্তঃমহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন, ঠিক আছে? তো এই ছকটা হচ্ছে আমাদের পূরণ করতে হবে। এটা আছে তোমাদের বইয়ের একশো একাশি পৃষ্ঠায়। এটাই হচ্ছে তোমাদের সর্বশেষ কাজ। তো দেখি কাজের ধারা কি হতে পারে। যে এক নাম্বার, সেমিনারে আমাদের প্রেজেন্টেশনটি প্রধান শিক্ষকের সামনে উপস্থাপন করি। দুই, প্রেজেন্টেশনটি তৈরি করার জন্য আমরা যে সকল কাজ করেছি এবং যে সকল তথ্য সংগ্রহ করেছি সেগুলো সম্পর্কে তাকে অবগত করি। তিন, আমাদের প্রেজেন্টেশনটি সম্পর্কে তার মতামত পাঠ্য বইয়ের ছকে লিপিবদ্ধ করি এবং স্বাক্ষর গ্রহণ করি। চার, এরপর শিক্ষকের নিকট স্বাক্ষর গ্রহণ করি। এখানে দেখি কী লেখা যেতে পারে। প্রথমে তোমার নাম লিখবে। আমি লিখেছি আব্দুর রহমান, শ্রেণী নবম, মণিপুর উচ্চ বিদ্যালয়। দক্ষিণ গোলার্ধের দেশগুলোতে ডিজিটাল প্রযুক্তির প্রভাব সম্পর্কিত তথ্য বিনিময়ের এই অনলাইন মেলাতে দল এক প্রেজেন্টেশন উপস্থাপন করেছে। এখানে হচ্ছে তুমি চাইলে লিখতে পারো যে বাংলাদেশ এবং ভারত সম্পর্কে। তারা দেশগুলো সম্পর্কে অনলাইন ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে পেরেছে। আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। তারপর এখানে হচ্ছে তোমার শিক্ষক তার স্বাক্ষর এবং তারিখ লিখবেন। এখানে তোমার প্রধান শিক্ষক তার স্বাক্ষর এবং তারিখ লিখবেন, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। এখানে দেখো কি বলা আছে, বর্তমান সরকার শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বহুমাত্রিক ব্যবহার বিষয়ে অধিকতর গুরুত্ব দিয়েছে। ফলে সামগ্রিক শেখানো কার্যক্রমে অভাবনীয় সাফল্য এসেছে। শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা কার্যক্রম পরিচালনা নিশ্চিত করতে দেশের বেশিরভাগ বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব উপস্থাপন করা হয়েছে। বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রতিটি বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব স্থাপন ও আনুষঙ্গিক উপকরণ সরবরাহের কাজ এগিয়ে চলছে।
আমরা হচ্ছে এই নতুন কারিকুলামের ডিজিটাল প্রযুক্তি বইয়ের ছয়টা অধ্যায় যে ছিল, প্রথম অধ্যায় ডিজিটাল আগামী প্রস্তুতি, দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, তৃতীয় অধ্যায় নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, চতুর্থ অধ্যায় ছিল সমস্যা সমাধানের প্রোগ্রামিং, পঞ্চম অধ্যায় চলো নেটওয়ার্ক বানাই এবং ষষ্ঠ অধ্যায় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি এবং বৈচিত্র্য। প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পৃষ্ঠা যে সকল ছক আছে বা যে সকল কাজ আছে তার সমাধান কিন্তু আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের প্লে লিস্টে গেলে সেখান থেকে সবগুলো ভিডিও একসাথে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী অধ্যায় ছয়ের সেশন সাতের একশো একাশি পৃষ্ঠার সমাধান। এটাই হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের সর্বশেষ ভিডিও। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।